হ্যাঁ খুলেন তো।
হুম, খোলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ কাটেন। এটা একটা আঠা, এটা ইন্ডিয়ান আঠা, মেড ইন ইন্ডিয়া, একদম সরাসরি ইন্ডিয়া থেকে আসছে এই মালটা। আনবক্সিং করতেছি, দেখা যাক প্রোডাক্টটা কেমন, আমরা একটু দেখি। এটা হচ্ছে এই সমিল, সমিলের রাইস মিলের বিভিন্ন রকমের যে বেল্ট লাগাই, বেল্টের আঠা, এটা মূলত ইন্ডিয়ান আঠা। তো যাদের সমিল রাইস মিল আছে, যারা ইন্ডিয়ান আঠা কিনতে যাচ্ছেন, একদম অথেন্টিক ইন্ডিয়ান আঠা, ভালো মানের, তাদের জন্য এই আঠাটা খুবই ভালো হবে। পেটি আনবক্সিং করতেছি, দেখেন মালটা। হ্যাঁ কাটেন, খুব মানে শক্তপোক্ত ভাবে করে দেওয়া পেটিটা। মালটা গতকালকে আসছে রাত্রে, তো সকালে খোলা হয় নাই, এখন আনবক্সিং করতেছি। টাস করে করেন না,
আর
এত সময় লাগে নাকি? হ্যাঁ, ও এটা আসোটা একটা আলপাত কাটতে।
হুম, ওরকম শোনা যায়, এই জায়গা আছে।
হ্যাঁ
কাটিং।
হ্যাঁ ওঠক ওঠক, হ্যাঁ ভাঙছে, হ্যাঁ ওঠক,
হুম, ঢুক
হ্যাঁ
ঢুক।
ব্যাস।
হুম,
দেখি খুলে টুলে গেছে নাকি, বেরিয়ে টেরে গেছে নাকি? ট্রান্সপোর্টে বুক দেওয়ার সময় যদি আঠা বলে, মানে তরল পদার্থ বলে যদি উল্লেখ করতো।
না দেখো
দেখি মালটা, এই যে হচ্ছে আঠাটা, একটু দেখাই দেই কাছ থেকে। হ্যাঁ, ম্যানুফ্যাকচারেড অ্যাট কলকাতা। এটার কোয়ান্টিটি মানে ই আছে কত, পাঁচশো জিএমএস। তো আপনাদের যারা যাদের লাগবে ইন্ডিয়ান আঠা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাইকারি খুচরা সকলভাবে নিতে পারবেন প্রদীপ মেশিনারিজ থেকে।
প্রদীপ মেশিন।
এবং শুধু এই আঠা না, সমিল রাইস মিলের যত মালামাল মানে থাকে, যেমন করাত, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আদাব।